আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই ছিল চিকেন সাটে, সাথে স্যালাড আর সস। এরপর ছিল গরম গরম সাদা ভাত, সাথে ডাল আর আলু ভাজা। এরপর ছিল দই কাতলা। তবে যারা প্রথমের দিকে বসে তাদের খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালো হয়, আসলে তারা একদম গরম গরম খাবারের স্বাদটা পায়। যাই হোক, এরপর ছিল ফ্রাইড রাইস, সাথে এমন তেলে ডোবানো চিকেন কষা। এরপর ছিল চাটনি, পাঁপড় আর লট চমচম, আর সাথে ছিল শীতকালে স্পেশাল গুড়ের রসগোল্লা। তবে প্রথম ব্যাচ খাইয়ে খাওয়ানোর মতো আর কাউকে পাচ্ছিলাম না, তাই চলে আসলাম ঠান্ডার মধ্যে একটু গরম গরম কফি খেতে। এরপর খেলাম ফুচকা। আমি মাত্র তিনটে ফুচকা খেয়েছি। ঠান্ডার মধ্যে ফুচকা খেতে খুব একটা মজা আসে। তবে আজকে যেখানে কাজ করছিলাম তার পেছনেই ছিল ফাঁকা মাঠ, আর এত হাওয়া আসছিল যে মারাত্মক ঠান্ডা লাগছে, তাই বাধ্য হয়ে আজকে জ্যাকেটটা পরেই কাজ করতে হচ্ছে। এরপর কাজ করতে করতে এদিকে দেখি পুচকুটার কেক কাটা হচ্ছে, তাই ওর কেক কাটার একটা ক্লিপ নিয়ে আবার লেগে পড়লাম কাজে। এরপর একটু রাত হতেই খাওয়ার জায়গায় এমন ভিড় লেগেছে যে লাইনে ঢুকে আর বেরোতেই পারছিলাম না। যাই হোক, এরপর আস্তে আস্তে সব কাজ শেষ করে লাস্ট ব্যাচের জন্য খাবারগুলো গরম করছিলাম, আর গরম গরম খাবার বাড়ির সবাইকে খাইয়ে আমিও বসে পড়লাম খেতে। তবে নাদুর কাণ্ডটা দেখো, আমার মনে হয় ও কোনো মেয়ের চক্করে পড়েছে। বন্ধুকে ফেলে নিজের প্লেটটা সুন্দর করে গুছিয়ে নিয়ে এসেছে। এরপর আমিও সাদা ভাত আর সাথে মাংস নিয়ে বসে পড়লাম খেতে। দারুণ হয়েছিল রান্নাটা। এরপর আসলো চাটনি। তবে আলু বোখরার চাটনি কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমার প্লেটটা দেখো কতগুলো আলু বোখরা নিয়েছি। যাই হোক, পেট ভরে আর মন ভরে খাওয়া দাওয়া করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।